হ্যালো গাইস, আজকে আমাদের পিকনিক। এই যে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি আমাদের পিকনিকের জন্য। আমাদের গাড়ি আসছে, গাড়িতে মাল তোলা হবে। এরা চলে এসেছে, এরা যাচ্ছে আমাদের সাথে পিকনিকে। হ্যাঁ, আজকে গাড়ি আসছে, সামনে গাড়ি, এই যে দেখতে পাচ্ছ এটা বজবজ ট্রাঙ্ক রোড।
অবশেষে আমাদের গাড়ি চলে এলো। গাড়ির ভেতরে এই যে সব মালপত্র তুলে নেওয়া হয়েছে, সবাই দাঁড়িয়ে পড়েছে এই গাড়িতে। এই গাড়িতে করে আমরা স্পটে যাব।
গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে। ওই সবাই হাই, হাই। এই কলেজ পার করে গেলাম। হ্যালো গাইস, বাইরে পড়তে এসে এই যে গাড়ি করে প্রথমবার বাপের জন্য পিকনিকে যাচ্ছি। এই যে এরা বাপের জন্য প্রথমবার পিকনিকে যাচ্ছে। সবাই দর্শকদের হ্যালো করে দাও। চলো পিকনিক স্পটে যাওয়া যাক। পুরো দিনটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি, সারাটা ব্লগ দেখতে থাকো। চলো আবার দেখা হচ্ছে।
এটা ছিল আমাদের পিকনিক স্পট যাওয়ার এই যে রাস্তাটা কতটা সুন্দর, আর তার সামনেই রয়েছে গঙ্গা। এটা জায়গাটাকে আরও সুন্দর করে তুলেছে। চলো পিকনিক স্পটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
গাইস, আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশন স্পটে। চলো পুরোটা তোমার সাথে শেয়ার করছি।
এই যে এটাই ছিল আমাদের পিকনিক স্পট, আর তার সামনেই রয়েছে গঙ্গা। জায়গাটা আরও সুন্দর হয়ে উঠেছে। আর এই যে রান্নার সরঞ্জামও চলে এসেছে, রান্না ওইদিকে শুরু হয়ে গেছে। সবাই বক্স বাজিয়ে নাচানাচিও শুরু করে দিচ্ছে আস্তে আস্তে, সবাই প্রস্তুত হচ্ছে সেটার জন্য। এটা হচ্ছে আকরা তারামা মন্দির, যেটা গঙ্গার পাশেই অবস্থিত। এইখানেই আমাদের পিকনিক স্পটটা রয়েছে। আর এই আকরা তারামা মন্দির এই পিকনিক স্পটটাকে যেন আরও সুন্দর করে তুলেছে। ওদিকে রান্না হচ্ছিলো, আর আমরা এদিকে সবাই মিলে চলে এসেছিলাম গঙ্গায় ছবি তুলতে। আর এই যে জাহাজ যাচ্ছিলো নাকি বললো, সেই জাহাজটাকে দেখার জন্য আমরা চলে আসছিলাম। ওই যে দূরে তোমরা দেখতেই পাচ্ছ জাহাজ যাচ্ছে। সারাটা দিন খুবই ভালো কেটেছে, তোমাদের সাথে আজ পুরোটা শেয়ার করবো, দেখতে থাকো পুরো ভিডিওটা। সারাটা দিন হাসি, মজা, আনন্দ, ঠাট্টা আর তার সাথে খাওয়া দাওয়া দিয়ে পুরো দিনটা মোটামুটি ভালোই কেটেছে। এই যে একজন দেখতেই পাচ্ছ মজা করছে। সকালে খাবারে আমাদের ছিল লুচি আর তরকারি, সেজন্য লুচি বেলতে বসে গেছে। এদিকে কড়াইও বসে গেছে, কড়াইতে তেল গরম হচ্ছে। আর এদিকে একজন লুচি বেলতে পারে না, তাও চেষ্টা করছে যদি গোল করা যায় সেটাকে। তো বারবার করে সেটার জন্য চেষ্টা চলছে, একটাতে হলো না, দুটো নিয়ে চেষ্টা করছে যদি গোল করা যায়।
জীবনে প্রথমবার লুচি বেলছে নস্কর।
জীবনে প্রথমবার হয়তো লুচি বেলছে, বাট তাও সুন্দর করেই বেলেছে। আমাদের রান্নার জন্য লোক ছিল, আর সে তরকারিটা ঘর থেকে রান্নাই করে এনেছিল। এখানে শুধু গরম গরম লুচিটা ভাজা হচ্ছে। লুচি আর তরকারি দিয়ে সকালে আজকে ব্রেকফাস্টটা শুরু করা হবে। ওদিকে সকালের ব্রেকফাস্টের জন্য রান্না চলছে, আর এদিকে সবাই নাচানাচি অলরেডি শুরু করে দিয়েছে, কে কীভাবে নাচবে। আসলে সামনে গঙ্গার ঘাট থাকলে তো আর কথাই নেই, কেউ যাচ্ছে গঙ্গার দিকে, কেউ যাচ্ছে নাচতে, কেউ যাচ্ছে খাবারের ওখানে, কারোর কোনো আতা পাতা নেই। তো প্রথমে সেই গঙ্গার ঘাটে গেছিলাম, সেখান থেকে সবাই গিয়ে চলে এসেছে সকালে ব্রেকফাস্ট করার জন্য। খাবার হতে একটু দেরি হওয়ায় সবাই মিলে আবার নাচা শুরু করে দিল। এদিকে বক্স বাজছে, এদিকে না নেচে কি থাকা যায়, তাই সবাই আবার নাচা শুরু করে দিল। অন্যদিকে বলতে বলতে ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে। এদিকে লুচি বেলা চলছে, যে লুচি আর তরকারি প্লেট দেওয়া শুরু হয়ে গেছে।
সুন্দর হয়েছে। তরকারি কেমন হয়েছে? লুচি কেমন হয়েছে?
লুচি তরকারি কেমন হয়েছে? এই লুচি তরকারি কেমন হয়েছে? লুচি তরকারি কেমন হয়েছে? এই লুচি তরকারি কেমন হয়েছে?
টুম্পা, চিকনি, চামেলি সহ সমস্ত রকম গানে সবাই মিলে নাচা শুরু করে দিল। এই যে দেখতেই পাচ্ছ তোমরা সবাই মিলে কতটা নাচানাচি করে কতটা সুন্দর করে আনন্দ করছে আজকের দিনটা। একেতে পরীক্ষা শেষ আর তারপরে প্রথমবার এরকমভাবে পিকনিক, তাই সবাই খুব ভালোই আনন্দ করছে। কালকে আমাদের পিকনিকে হয়তো এমন কেউ ছিল না যে এই গানের তালে তালে নাচেনি, সবাইকেই তোমরা দেখতে পাচ্ছ গানের তালে তালে তাদের কোমর তোলাতে। সকালের ব্রেকফাস্ট শেষ হয়ে যাওয়ার পর এদিকে এবার দুপুরের জন্য রান্না শুরু হয়ে গেছে। আজকে আমাদের মেনুতে ছিল কি ছিল চলো সেটা লাস্টেই দেখা যাক। এরা একটা রিলস বানানোর জন্য একটা চশমার উপর লিখেছিল থার্ড সেম ডান্স, এটা সবাইকে পরিয়ে সেটা দিয়ে ছবি তুলেছে। ছবি তোলার পর সেটাতে তারা রিলস বানাবে, এই যে ছবি তোলা সেটাই চলছে। এইদিকে এই যে গরম গরম চিকেন কষা একদম পুরো রেডি হয়ে গেছে। এরপর স্যালাডের জন্য এই যে শসা পেঁয়াজ ছাড়ানো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওদিকে ভাত হচ্ছে অলরেডি। আরে না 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 না, এটা ভাত না, আসলে এটা দম বিরিয়ানি। এই যে দেখতেই পাচ্ছ দম বিরিয়ানি হচ্ছে, এই বিরিয়ানি হয়ে গেছে, এবার এটা দমে বসানো হবে। তাহলে তোমরা এতক্ষণে জেনেই গেছো আমাদের মেনুতে ছিল দম বিরিয়ানি আর চিকেন কষা, চাটনি পাঁপড়, এইগুলোই ছিল। এরপর তারপর সবাই খেতে বসে গেছে। এই যে দেখতেই পাচ্ছ সব বন্ধুরা একসাথে প্রায় খেতে বসে গেছে।
সবাই তাকা, হাই কর,
প্রথমে একটা টিম বসেছে, তারপর তাদেরকে সবাই দিচ্ছিলো, এরপর আরেকটা টিম বসবে খেতে।
এদিকে
সবাই খুব সুন্দরভাবে খাবারটাকে তৃপ্তি করে খেয়েছে, কারণ রান্না খুবই ভালো হয়েছিল।
এদিকে এদিকে, ওই নস্কর
দম বিরিয়ানি আর চিকেন কষা, চাটনি পাঁপড়, তোমরা দেখতেই পাচ্ছ সবাই খাওয়া দাওয়া করছে।
ক্যামেরা চলছে।
প্রথম গ্রুপের খাওয়া হয়ে গেলে এরপর আমরা বসে গেছিলাম দ্বিতীয় গ্রুপ খেতে বসে গেছিলাম খাওয়ার জন্য।
এই সবাই তাকা, ক্যামেরা হাই কর।
এই যে দেখতেই পাচ্ছ সবাই খেতে বসে গেছে।
খাবার কেমন হয়েছে বল সুমন, খাবার কেমন হয়েছে? এই তাকায় তো, তোকে ভালো করে জুম করা হয়েছে তোকে, বল। হ্যাঁ খাবার আনছিনি। খাবার কেমন হয়েছে সীমা?
খাওয়া দাওয়া শেষে আমরা আবার গঙ্গার ধারে চলে এসেছিলাম। এখানে সানসেট দেখতে খুবই সুন্দর লাগছিলো, তাই আমরা চলে এসেছিলাম।
সব হয়েছে, একটা মিষ্টি করেনি, এত বাজে পিকনিক করেছে।
এ মেয়েটা প্রথম থেকে বলেছে মিষ্টি না করতে, এখন বলছে মিষ্টি খাওয়া হয়নি।
আমি বলেছিলাম যে একটা মিষ্টি করলে পিকনিকটা কমপ্লিট হবে।
এরা অপবিত্র ছিল, এরা গায়ে গঙ্গার জল দিয়ে শুদ্ধ হয়েছে, এই পবিত্র হয়ে গেছে।
শেষে আমরা গাড়ি আসার অপেক্ষায় কিছু রিলস সবাই মিলে বানিয়ে এলো। ছেলেরা কিছু রিলস বানালো, মেয়েরাও কিছু রিলস বানালো। এই যে তোমরা দেখতেই পাচ্ছ এদিকে রিলস বানানো চলছে, ছেলেরা বিভিন্ন রকম পোজ দিচ্ছে, মেয়েরাও বিভিন্ন রকম পোজ দিচ্ছে। এরকম বলতে বলতে অবশেষে আমাদের গাড়িও চলে এলো। আমরা বাড়ি যাওয়ার জন্য আস্তে আস্তে প্রস্তুত হয়ে গেলাম।
আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
সারাটা দিন খুব আনন্দ মজা করে কাটিয়ে অবশেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দিনটা আজ খুবই সুন্দর কেটেছিল।
অবশেষে আমাদের পিকনিক শেষ হলো, আমরা এখন গাড়ি করে বাড়ি যাচ্ছি। এই যে আমাদের গাড়ির গ্যাং, সেই দেখো নাম প্রেজেন্ট হচ্ছে এখন, এই দেখতেই পাচ্ছ।
গাড়িতে করে বাড়ি আসার পথে সবাই বিভিন্ন গান ধরে পুরো দিনটাকে আরও সুন্দর করে তুলছিল। সারাটা দিন এতটা মজা আনন্দের মধ্যে কেটেছে যে সারাটা দিন কোথা থেকে কেটে গেল আমরা যেন বুঝতেই পারিনি। প্রায় সন্ধে হয়ে গেল, আমরা বাড়ির কাছাকাছি চলেও এলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। এরকম নতুন ভিডিও পেতে এখনই চ্যানেল সাবস্ক্রাইব করো।
At night.